এই কাজগুলো আমাদের, আমরা যারা সুপারভাইজার আছি তাদের ফলো আপে করতে হবে এবং মাস্ট গাইডলাইন দিতে হবে। এরপরে মনে করেন একটা সুপারভাইজার তার লাইনের মিনিটটা মনে করেন 60 মিনিটে 1 ঘন্টা না, এই 60 মিনিটটা একটা সুপারভাইজার কি কাজ করবে? মনে করেন প্রথম যে 30 মিনিট ধরলাম, 30 মিনিট আপনি কি করবেন, এই অপারেটরের পিছনে অবজারভেশনে থাকবেন এবং আদার্স কাজগুলো করবেন 30 মিনিট। 15 মিনিটের কাজ কি, আউটপুটে দাঁড়াইয়া অল্টার মল্টার সরাইয়া, এটা হলো লাস্ট 15 মিনিট, অল্টার মল্টার সরাইয়া প্রতি ঘন্টার বোর্ডটা ঠিক রাখা, যাতে বোর্ড ঠিক থাকলে আপনার কিন্তু চতুর সাইডের দাগ কি কমে যাবে না, বকা খাওয়া বন্ধ হবে না। তাহলে উচিত হলো লাস্টের 15 মিনিট আমাদের টেবিলে থাইকে অল্টার গুলো লগে লগে সারাইয়ে ঘন্টার বোর্ড ঠিক রাখা, যাতে আমাদের অন্য কোথাও না ডাকে, অন্য জায়গায় আমি বিজি না হই। এরপরে যে বাকি 15 মিনিট, এই 15 মিনিটের কাজ কি? কাজ নাই? কি কাজ?
মেকানিক খাটার মতো কোথায় কি পাওয়া যায়?
এই 15 মিনিট হচ্ছে প্রোডাকশন লিখতে হবে আওয়ারলি এবং কোশ্চেন করতে হবে, বাবা তুমি এত কেন করছো, তোমার টার্গেটটা এত আছে, ক্যাপাসিটি এত আছে, তুমি কেন এত কম করলা? এই অ্যানালাইসিসটুকু 15 মিনিট করতে হবে। দেন আপনার লাইন থেকে দেখবেন যে আপনি ভালো প্রোডাকশন যদি পরিপূর্ণভাবে আপনি মেনটেন করেন, অটোমেটিকলি আপনার লাইন থেকে ভালো প্রোডাক্টিভিটি প্রোডাকশন বেরোবে, ঠিক কিনা? আমি এখানে একটা চার্ট দেখতে পাচ্ছেন না, এখানে কি লেখা আছে উপরে? Time management. আমরা প্রথম স্লাইডে ছিল নাকি প্রথমে টাইম ম্যানেজমেন্ট। তো আমি টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আমি একটু ধারণা দিই। আমাদের ফ্যাক্টরিতে 1100 অপারেটর আছে। আমি যে মাসে করছিলাম ওই মাসে 1100 ছিল, এখন একটু কম আছে যেহেতু।